বিসমিল্লাহির রহমানির রহিম। সাতাইশে জুন দু হাজার পঁচিশ আবারও ধর্মীয় বিষয় নিয়ে আলোচনা করছি। আজকে ভারতের পররাষ্ট্র দপ্তর থেকে নিয়মিত ব্রিফিংয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে বাংলাদেশে সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়কে নিয়ে একটা ব্রিফিং করা হয়েছে, ভারত সরকার উদ্বেগ প্রকাশ করছে। কি উদ্বেগটা? যে হিন্দুদের মন্দির ভেঙে ফেলা হচ্ছে এই সংক্রান্ত। আসলে বিষয়টা তা না। বাংলাদেশ এবং ভারতে এই ধর্মীয় বিষয় নিয়ে খুব নোংরা রাজনীতি চলে। প্রথমে আমি মুসলমান হিসেবে আমাদের মুসলমানদের সমালোচনাটাই করি। আমাদের মুসলমানদের ক্ষেত্রে দেখা যায় রাস্তার পাশে, সড়কের পাশে অস্থায়ীভাবে অর্থাৎ নামাজ পড়ার জন্য একটা ছোটোখাটো মসজিদের অনুমতি নেওয়া হয়। পরবর্তীকালে যখন এই রাস্তাটা সম্প্রসারণ করা বা রাস্তা বাড়ানোর প্রয়োজন হয়, তখন দেখা যায় যে আমাদের একদল মুসল্লি রাস্তা বাড়ানোর কাজে বাধা দেয়। আমরা জনগণ রাস্তা চড়া চাই, কিন্তু আবার রাস্তার পাশে যে অন্যায় এবং অবৈধভাবে আমরা মসজিদ নির্মাণ করি সেটা আবার আমরা ভাঙতে দেই না। এই হলো আমাদের নোংরা রাজনীতি। আমাদের দেশে এক শ্রেণীর মানুষ রাস্তার পাশে সরকারি খাট জায়গায় প্রথমে একটা মসজিদ নির্মাণ করে, জোর করে হোক বা কোনো অনুমতি নিয়ে হোক বা বিনা অনুমতিতে। করার পরে এই লোকগুলো মসজিদের নামে প্রথমে একটা জায়গা দখল করে, জায়গা দখল করে তারপরে একটা বিল্ডিং করে। আমার নিজের লক্ষ্মীপুর জেলা শহরের উত্তর তেমনি তো আমি এই অবস্থা দেখেছি। রাজ সড়কের জমির মধ্যে একটা অস্থায়ীভাবে প্রথমে একটা মসজিদ নির্মাণ করে, পরবর্তীকালে দোতলা করে সেই মসজিদটা এখন তিনতলা হয়েছে, নিচতলায় দোকান ভাড়া দেওয়া হয়েছে। এখন ফোর লেন রাস্তা করতে গেছে, সব দিকে রাস্তা বাড়ে, এই মসজিদটা এখন ভাঙে না কেউ সাহস করে। কেন? এটা মসজিদ, কি থেকে কি হয়ে যায়। এই হলো নোংরামি। এবং যারা এগুলোর সাথে জড়িত থাকে তারা কি করে, প্রথমে তো মসজিদ নির্মাণ করে, এরপরে বিভিন্ন মানুষ থেকে অ্যাডভান্স নেয়, নিয়ে টাকা নিয়ে তাদেরকে দোকান ভাড়া দেয় বা দোকান বরাদ্দ দেয়। এরপরে মোটামুটি একটা রমরমা ব্যবসা চলে। মসজিদটা কিন্তু আসলে তেমন মুখ্য না, তাদের কাছে হলো ব্যবসাটা মুখ্য। প্রায় জায়গায় দেখা যায় মসজিদ ভাঙতে গেলে রাস্তার পাশে একদল মুসল্লি এসে বাধা দেয়। মুসল্লিরা তো আর ইসলাম সম্পর্কে বুঝেও না কিছু না, তাদেরকে যেভাবে বলে তারা সেভাবে আসে, স্লোগান দেয়। যারা উচ্ছেদ করতে যায় তাদের উপরে হামলা চালায়। তারা মনে করে যে তারা রাসূলের সৈনিক, এই কাজ করতে পারলে তারা জান্নাতে চলে যাবে, কারণ তারা ইসলামের পক্ষে দাঁড়িয়েছে। তারা কোরআন শরীফ, পবিত্র কোরআন শরীফ পড়তে পারুক আর না পারুক, কোরআনের আইন, নিয়ম, নীতি, আইন কানুন, নির্দেশনা এটা মানুক মানুক আর না মানুক, এটা তাদের কিছু যায় আসে না। তারা মসজিদের পক্ষে দাঁড়িয়েছে, এটাতেই তাদের, তারা মনে করে তারা জান্নাতে যাবে, তারা একটা ভালো কাজ করেছে। আসলে যে তারা সমাজে একটা অশান্তি সৃষ্টি করে এটা তারা বোঝে না। ঠিক তেমনি বাংলাদেশের রেলওয়ের জায়গা, খিলক্ষেতে রেলওয়ের জায়গার মধ্যে গত বছর দুর্গাপূজা করা হবে, দুর্গাপূজা করা হবে, তারা অস্থায়ীভাবে একটা মণ্ডপ তৈরি করার জন্য অনুমতি চায়। তো এখন ঠিক আছে, তাদেরকে সরকার অনুমতি দিল এবং বলল যে পূজার শেষে তারা এখান থেকে চলে যাবে। কিন্তু দুর্ভাগ্য যে দুর্গাপূজা শেষ হওয়ার পরও তারা আর তাদের এই অস্থায়ী মণ্ডপটা তারা এখান থেকে সরিয়ে নেয়নি। যতটুকু জানা গেল সেখানে প্রায় বোধহয় শখানেক দোকানঘরও তৈরি করা হয়েছে। যারা স্বার্থান্বেষী মহল তারা এই এইসব দোকান থেকে ভাড়া তাড়া উঠাচ্ছে।
গতকালকে রেলওয়ে কর্তৃপক্ষ বারবার তাদেরকে তাদেরকে বলার পরও যখন তারা তাদের মণ্ডপ সরিয়ে নেয়নি, তখন রেলওয়ে কর্তৃপক্ষ বুলডোজার দিয়ে তাদের অস্থায়ী মণ্ডপটা ভেঙে দেয় এবং মণ্ডপের ভিতরে যে তাদের প্রতিমা ছিল হিন্দুদের, সেই প্রতিমাগুলো সুন্দরভাবে সরকার বুড়িগঙ্গাতে বিসর্জন দেয়। এখানে পাপটা করলো কি সরকার? এখানে কোনো পাপ করছে, কোনো অন্যায় করছে? কিছুই করেনি। কারণ তারা অনুমতি নিয়েছে মণ্ডপ অস্থায়ীভাবে। তা আপনি অস্থায়ীভাবে অনুমতি নিয়েছেন, আপনি নিয়েছেন, আপনি তো সরে যেতে হবে। পশ্চিমবঙ্গের কলকাতাতেও এরকম সড়কের পাশে অসংখ্য পূজা মণ্ডপ হয় অস্থায়ীভাবে, পূজা শেষ তারা এটা সরিয়ে নিয়ে যায়, কিন্তু খিলক্ষেতে তারা সরিয়ে নেয়নি। এখন যখন এটা ভেঙে দিয়েছে, সারা দেশে তোলপাড়, হিন্দুদের মন্দির ভেঙে ফেলেছে, এই করেছে সেই করেছে, নানান বিতিকিচ্ছা, এটা নিয়ে ভারতের পররাষ্ট্র দপ্তর পর্যন্ত বিবৃতি দিতে বাধ্য হয়েছে। কিন্তু ভারত সরকার একটি বারও জানতে চাননি যে আসলে এখানে কি হয়েছে, বা ভারত সরকার জানে বিষয়টা কি, কিন্তু তারা অহেতুক এখানে সংখ্যালঘু যে ট্রাম্প কার্ড সেটাকে তারা এখানে খেলতে চাচ্ছে, বা ট্রাম্প কার্ডটা তারা এখন এখানে প্রয়োগ করতে চাচ্ছে। এই হলো আসলে বাংলাদেশে হিন্দু এবং মুসলমানদের মধ্যে একটা অংশের নোংরা রাজনীতি। এই যে আমাদের বাংলাদেশের সড়কগুলা প্রায় জায়গাতে আপনি দেখবেন চারপাশে সড়ক চওড়া হয়েছে, এক পাশে এসে সড়ক চিকন। কেন? হয় এখানে মন্দির আছে, না হয় এখানে মসজিদ আছে। তাহলে এই যদি হয় আমাদের মন মানসিকতা, তাহলে আমরা কিভাবে আমরা আমাদের দেশকে উন্নত করব। আসলে মূল বিষয়টা যেটা, এটা সেটা হলো যে সড়কের পাশে কোনোভাবেই মসজিদ হোক আর মন্দির হোক, কোনো ক্রমেই এগুলা মানে অস্থায়ীভাবে হোক আর স্থায়ীভাবে হোক, এগুলা কখনো করতে দেওয়া ঠিক না। আজকে বাংলাদেশ সরকার এখন প্রশ্নের সম্মুখীন হয়েছে। ভারত সরকার যেহেতু তাদের ব্রিফিংয়ে এই কথা বলেছে, সারা পৃথিবীতে এখন কি বার্তা গেল যে বাংলাদেশের বর্তমান সরকার হিন্দুদের পূজা অর্চনায় বাধা দিচ্ছে, হিন্দুদের মন্দির ভেঙে ফেলছে, মানে এই বার্তাটা গেছে। কিন্তু পৃথিবীব্যাপী যারা এই বার্তাটা যারা বার্তাটা পেল, তারা কি বাস্তব ঘটনা কি জানে? এখন আবার বাস্তব ঘটনার জন্য বর্তমান সরকারকে আবার একটা ব্রিফিং, প্রেস ব্রিফিং করতে হবে, সবাইকে জানাতে হবে যে না বিষয়টা সেটা না, বিষয়টা এটা। তো নোংরা মানুষ যারা যারা নোংরামি করবে ধর্মীয় প্রতিষ্ঠান নিয়ে, সেটা হিন্দু হোক আর মুসলমান হোক, সবারই কিন্তু চরিত্র এক। এরা মসজিদ এবং মন্দিরের নামে জায়গা দখল করে, এরপরে দোকান ভাড়া দেয়, সেখান থেকে ফায়দা তোলে। কিছু লোক এতে লাভবান হয়, কিছু লোক লাভবান হয়। আসলে আমাদের সময় এসেছে, এখন যেহেতু সোশ্যাল মিডিয়ার যুগ, আমাদেরকে সোশ্যাল মিডিয়াতে সোচ্চার হতে হবে যে সড়কের পাশে সড়কের জায়গা দখল করে মসজিদ মন্দির গির্জা কিছুই করা যাবে না, কারণ এতেই সবচেয়ে বড় সমস্যা হয় সড়কে যারা চলাফেরা করে তাদের। তো যাই হোক, ভিডিওটা আর লম্বা করলাম না। এই শেষ কথা যেটা, সেটা হলো মসজিদ এবং মন্দির নিয়ে নোংরা রাজনীতি বন্ধ হোক। ধন্যবাদ সবাইকে।